আমি একটা ফেস নিলাম, একটা আমার একটা সোর্স ফেস, আর একটা অফ সুইচ নিলাম, অফ সুইচের এনসি, অন সুইচের এনও। আমি নাম্বারগুলো চেঞ্জ করে দিচ্ছি আগে। আমার অফ সুইচে দেওয়া ছিল আমার 1 এবং 2, নাম্বারগুলো চেঞ্জ করে দিই, 1 এবং 2, এটা হচ্ছে 1। সুইচ লিখে দিই অফ সুইচ, অফ সুইচ, ঠিক আছে। 1 2 হচ্ছে আমার অফ সুইচ, 3 4 হচ্ছে আমার এনও অন সুইচ, আমি 3 4 লিখে দিই, 3 4 NO on switch, on switch লিখে দিলাম, চলে আসছে আমার। এখন আমার যে একটা কয়েল দরকার, আমার এখানে একটা কয়েল ছিল, একটা কয়েল দরকার, কয়েলটা 7 2, একটা কয়েল নিয়ে আসবো আমি। তারপর আমার হোল্ডিং পয়েন্টে যেটা এনও আছে, রিলের এনও, এনওটা নিয়ে আসবো। একটা কয়েল নিয়ে আসি, আমি একটা কয়েল নিয়ে আসলাম। তো সফটওয়্যারের ক্ষেত্রে অনেক সময় A1 A2 দেখায়, আপনি চাইলে 7 2 করে নিতে পারেন, 7 এবং 2। এটা হচ্ছে রিলের কয়েল, যেহেতু আমি রিলে লিখে দিই, রিলে 7 2 হচ্ছে রিলে, ঠিক আছে। এখন আমি আমার হোল্ডিং করার জন্য যে একটা এনও দরকার, আমি এনওটা নিব, একটা এনও নিলাম। এনও হচ্ছে আমার 1 3 দিলাম, আমি যেহেতু 1 3 1 3 দিব, রিলের এনও যেহেতু আমি রিলে লিখে দিলাম, রিলের এনও 1 3। আমি একটু করে দেখাই আপনাকে, 1 3 হচ্ছে আমার এনও, রিলের এনও, 1 3 নিলাম। এখন আমি ওয়ারিংটা করব, ফেসটা দিব। প্রথম আমি ফেসটা 1 1 ইনপুট করলাম, 2 থেকে আউট করে রিলে আমার অন সুইচে 3-এ দিলাম, 3-তে দিলাম, এবং অন সুইচের 4-তে বার করে আমি 7-এ দিব, যেরকমটা আমার সার্কিটে ছিল। 4-তে বার করে আমার রিলে 7-এ দিলাম, এই যে 4 থেকে বার করে আমার রিলে 7-এ দিলাম। এখন আমি 2 থেকে বার করে নিউট্রাল দিব, আমার এখানে দেওয়া আছে 2 থেকে বার করে নিউট্রাল, এই যে 2 2 নিউট্রাল দেওয়া আছে, তো 2 থেকে বার করে নিউট্রালটা দিয়ে দিব।
এটা হচ্ছে আমার নিউট্রাল এতটুকু। তো এখন আমার হোল্ডিংটা বাকি আছে, যে ল্যাচিংটা বাকি আছে। ল্যাচিংটা করা হয়েছিল মূলত 3 নাম্বার পিন থেকে অন সুইচের 3 নাম্বার থেকে বা এনো থেকে একটা ফেস বাইর করে ওয়ানে দিলাম। এই যে 3 নাম্বার পিন থেকে বাইর করে একটা ফেস আমরা ওয়ানে দিলাম, ওয়ানে, এবং 4 নাম্বার পিন থেকে একটা ফেস বাইর করে আমরা 4 নাম্বার পিন থেকে একটা ফেস বাইর করে আমরা 3-তে দিলাম। তো আমরা 1 এবং 3-তে দিব, 3 নাম্বার পিন থেকে বাইর করে একটা ওয়ানে দিব, সরি এটা নিউট্রাল হবে, এটা ফেস দিতে হবে, ফেস নিলাম, 4 থেকে বাইর করে একটা কম করে দিলাম। এতটুকু হচ্ছে আমার রিলে ডল। এখন আমরা এটা চালু করে দেখবো এটাকে। এটা হচ্ছে অফ সুইচ, অফ সুইচের এনসি, এটা হচ্ছে অন সুইচ, এন সুইচের এনও, এটা রিলে কয়েল 72। এটা যেমন আমি অন সুইচ করে এখন সুইচ অন করব, সুইচ অন করলাম, দেখেন আমার রিলেটা চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন বোঝার জন্য আমি একটা ইন্ডিকেটর দিব, একটা ইন্ডিকেটর নিই রিলের মধ্যে কীভাবে চালু করা হয়। আমি একটা ইন্ডিকেটর দিব, একটা ইন্ডিকেটর দিব, একটা ইন্ডিকেটর নিলাম, ল্যাম্প লিখে দিই। এখন ল্যাম্প লেখার পরে এখানে ওয়ারিং করতে হবে, যাতে রিলে যখন চালু হয়ে যাবে সাথে সাথে আমার ল্যাম্পটা চলে উঠবে। নিউট্রাল দিব, চালু করে দেখি। এখন দেখেন সুইচ পুশ করার সাথে আমার রিলেটা চালু হয়ে গেছে, সাথে একটা ল্যাম্প দিলাম, ইন্ডিকেটরও চালু হয়ে গেছে। তো আমরা ল্যাম্পের মধ্যে বুঝতে পারবো যে আমার রিলেটা চালু হয়েছে কিনা। তো বিভিন্ন অনেক বড় বড় সার্কিটের মধ্যে দেওয়া থাকে, পাশে ইন্ডিকেটর দেওয়া থাকে এবং indicator short name, shortcut name নাম দেওয়া থাকে এটার মধ্যে। তো এতটুকু হচ্ছে আমার রিলে ডল। তো আমি একটু জুম আউট করি এটাকে, আশা করি সবাই বুঝতে পারছেন। এবং এই রিলে ডলটা আমাদের প্রত্যেকটা সার্কিটের শুরুতেই লাগে এবং এমসি ডলও লাগে। রিলে এবং এমসি প্রায় সেমই। তো সেক্ষেত্রে আমার এমসিগুলো ইউজ করা হয় হাই পাওয়ার ভোল্টেজের মধ্যে, তো আমার রিলে ইউজ করা হয় লো পাওয়ার ভোল্টেজের মধ্যে, এটুকু পার্থক্য থাকে। তো এমসিও কিন্তু রিলে দেওয়ার পাওয়ার ধরে রাখার জন্য কাজ করে, রিলেও কিন্তু পাওয়ার ধরে রাখার জন্য কাজ করে সার্কিটের, আর আরও বিভিন্ন খুঁটি নিয়ে কাজ করে। তো রিলের কথা বলতে গেলে আরও অনেক সিস্টেম আছে এখানে রিলের মধ্যে।
আর রিলে হচ্ছে প্রধানত দুই প্রকার, এসি রিলে, ডিসি রিলে। তো বাজারে আমি এসি রিলে পাবো, ডিসি রিলেও পাবো। সেক্ষেত্রে রিলের মূলত কাজ ব্যাপারটা হচ্ছে অটোমেশন কন্ট্রোলিং সার্কিটে এটা ব্যবহার করে থাকি আমরা, এবং লিফটের কন্ট্রোলিং সার্কিটে ব্যবহার করে থাকি, এবং পিএলসির কন্ট্রোলিং সার্কিটও ব্যবহার করে থাকি, পিএফআই কন্ট্রোলিং সার্কিটও ব্যবহার করে থাকি, ইলেকট্রনিক্স বোর্ড সুইচিং কাজে, বিভিন্ন সুইচিং কাজে এটা ইউজ করে থাকি, ডে নাইট সেন্সরে এগুলো ইউজ করে থাকি। তো অনেকগুলো অনেক জায়গায় রিলের কাজটা থাকে আমাদের। তো আশা করি এটা সকলে বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।